আজ বানালাম কাঁচা আমের ম্যাঙ্গো জেলি। প্রথমে আমি চারটে বড় বড় সাইজের আম নিয়েছি। আমগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তিনশো এমএলের মতো জল দিয়ে দিলাম। আমি আমগুলোকে ছাড়িয়ে ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে জলটা উষ্ণ গরম হওয়ার পরে আমি কেটে রাখা আমগুলোকে দিয়ে দিলাম। ছোট ছোট টুকরো করে আমি বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। আমের একটা কালো কষ আছে, সেই কষটা বেশিক্ষণ ভিজিয়ে রাখলে বেরিয়ে যায়। এরপরে কড়াইতে আম দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম আমটা সেদ্ধ হওয়ার জন্য। একটু নেড়ে দিয়ে আবার ঢেকে দিলাম। এরপরে ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিলাম, দিয়ে দেখে নেব আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমি গ্যাস অফ করে দিয়েছি, আম সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। নিচে একটা বড় বাটি রেখে ছাঁকনির আমগুলোকে ছেঁকে নেব। এখন আম আমার দরকার নেই, আমের জলটা হলেই হবে। আমগুলো দিয়ে অন্য আরেকটা রেসিপি করে দেখিয়ে দেব। এই যে আম সেদ্ধ করার জলটা নিয়েছি, যেই কড়াতে আম সেদ্ধ করেছি ওই কড়ার মধ্যে আবার আম সেদ্ধ করার জলটা ঢেলে নিলাম। মেপে নিলাম দু বাটি হয়েছে। এই যে আমের জলটা মাপার কারণটা হচ্ছে চিনিটা একদম মেপে দিতে হবে। আমের জল কড়াতে দেওয়ার পরে দেখবেন এইরকমভাবে ফেনা উঠে আসে। পারলে একটা ছাঁকনি দিয়ে বা হাতা দিয়ে এই ফেনাটাকে তুলে ফেলে দেবেন, তারপরে চিনি দেবেন, তাহলে জেলিটা দেখতে খুব সুন্দর হয়। এরপরে বাটি মেপে চিনি দিয়ে দিলাম। ওই বাটির এক বাটি, দু বাটি জলে এক বাটি চিনি। এরপরে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দেব চিনিটা যাতে গলে যায়। এবার এক চিমটি ফুড কালার নিয়ে দিয়ে দিলাম। যেহেতু কাঁচা আম সেই জন্য একটু সবুজ রং দিয়ে দিলাম, দেখতে যাতে ভালো হয় এই কারণে। ইচ্ছা না থাকলে না দিলেও কোনো অসুবিধা নেই।
পূর্ণিমা কি পড়াবে? না, তাহলে সাইকেল থাকবে তো।
চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে একটু নাড়ার সময় যখনই বুঝবেন বেশ ঘন হয়ে এসেছে, এই সময় গ্যাস অফ করে দিয়ে একটা পাত্রে নামিয়ে নেবেন। এই যে আমার জেলি বানানো রেডি। আমি ব্রেডের মধ্যে লাগিয়ে দেখিয়ে দিলাম। আমার কাঁচা আমের জেলি বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমার তাহলে বেশ ভালো লাগবে। এরপর থেকে কাঁচা আম সিদ্ধ করে জল না ফেলে দিয়ে এইভাবে জেলি বানিয়ে রেখে দিন।